মাঝখানে একটি পাখি এসে পড়েছে, তাই ভিডিওটি বন্ধ করে দিয়েছি। এই দেখেন পাখিটা যেতে পারতেছে না, জানালার ফাঁক দিয়ে টাস করে এসে পড়েছে। জানালা দিয়ে না, আপনার ওই যে পাইপটা দেখতেছেন, চিকন একটা পাইপ, ওই পাইপটা দিয়ে আসছে। ও ভাবছে এটা হয়তো ওর বাসা, তো ও তো জানতো না রুমের ভিতরে আসা যায় এদিক দিয়ে। আসার পরে আটকে গেছে। তা আমি টাস করে দরজাটা লাগাই দিছি যেন বের না হইতে পারে। পাখিটা এখন আমি টাস করে ধরে ফেলবো, দেখি ধরতে পারে কিনা, না চইলা যায় এবার। এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, দাঁড়াচ্ছে না কেন? চড়ুই পাখি তো বড় পাজি, মুখে খাবার আছে নাকি? সম্ভবত খাবার থাকতে পারে, মনে হয় বাচ্চার জন্য খাবার নিয়ে যাবে। দাঁড়া দাঁড়া, আরে বাপুরে, তুই তো যাইতে পারবি না আমি না ছাড়লে। এমন করতেছিস কেন? তুমি তো যাইতে পারবা না, শুধু শুধু এমন করতেছো কেন? এই দেখেন পাখিটা কেমন ছটফট করতেছে, কিছুক্ষণের জন্য বন্ধ হয়েছে। আমি হয়তো ধরে ছেড়ে দিব না, তো ধরে রাখবো না, তারপরে ছটফট। মানে শত শত পাখি কাছে বন্ধ করে রাখে, চিড়িয়াখানায় বন্ধ করে রাখে। আসলে পাখিগুলোকে বন্দি করে রাখা উচিত না। দেখেন দিশা না পায় কই গিয়ে পলাইছে, টেবিলের নিচ দিয়ে যাচ্ছে, নিচে চলে গেছে পলানোর জন্য। ভাবতেছে ওটা আমি ধরেই ফেলবো এবং মেরে ফেলবো, আমার একটা ভয় পাইতেছে, ভয় পায় সে পালাইতেছে, লুকানোর চেষ্টা করতেছে। কিন্তু সে তো জানে না এই পুরোটা রুমই আমার আয়ত্তে আছে। ঠিক মানুষও ঠিক এভাবে পলাইতে চায়, লুকাইতে চায়, আল্লাহকে ভুইলা যায়, কিন্তু জানে না আল্লাহ তাআলার নজরের বাহিরে বা শক্তির বাহিরে কেউ যাইতে পারবে না। যদি মানুষ ওই চিন্তা করতো কখনো পাপ কাজ করতো না, মানুষকে মানুষে মারতো না, কাউকে কেউ গালি দিত না, হিংসা বিদ্বেষ থাকতো না, চুরি বাটপারি করতো না, দেশ থেকে সম্পদ লুট করে পাচার করতো না, হারামভাবে টাকা কামাই করতো না মানুষে। এই যে পাখিটা কিছুক্ষণের জন্য বন্ধ হয়েছে, চটপট করতেছে। মানুষ যখন জেলখানায় বন্ধ দেয় ঠিক এভাবে হয়তো ছটফট করে বাইরে আলোটা দেখার জন্য, মুক্ত হাওয়ায় ঘোরার জন্য, তাই না? লাস্টে গিয়ে সিলিং ফ্যানের উপরে গিয়ে পড়ছে চড়ুই পাখিটা। এই তুই নিচে আসি, উপরে গিয়ে বসে রয়েছে। ধরার চেষ্টা করতেছে অনেকক্ষণ ধরে, ধরতেই পারতেছি না পাখিটারে। পাখিটা ভয়ে অনেক হাঁপাচ্ছে, এখন সম্ভবত চলে যাবে। না, যাইতে পারে নাই। আমি ভাবছি হয়তো পাইপ দিয়ে চলে যাবে, 2 ইঞ্চি পাইপ আছে এসি, ওই পাইপ দিয়ে ভাবছি চলে যাবো, এখন দেখি না যাইতে পারে নাই। এই যে পাখিটা অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছে, প্রায় 3 মিনিট হয়ে গেছে পাখিটা ধরার জন্য, ধরতে পারতেছি না, ছটফট করতেছে যাওয়ার জন্য, ধরাই যাচ্ছে না।
যারা যারা লাইভটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ। আর আমি নতুন ইউটিউবার, হ্যাঁ, যাদের সাপোর্ট প্রয়োজন বলবেন, আর আমাকে সাপোর্ট করবেন আপনারা। হ্যাঁ, পাঁচজন দেখতেছেন এই মুহূর্তে, আপনার সবাইকে ধন্যবাদ।
এই যে চিপাই গিয়ে লুকায় গেছে ভয়ে, পালানোর চেষ্টা করতেছে। পাখিটা অনেক হাঁপাচ্ছে, শরীরটা তুপতুর করে কাঁপতেছে, দেখছেন? ওই চিপাই, এটা ধরি কিভাবে আমি, কিন্তু পারতেছি না ধরার জন্য।
এই যে বেরিয়েছে, সর্বনাশ, এত স্পিডে দৌড়ায়, উঠতে পারে, দাম করে চলে যায়। দাঁড়া রে বাবা, দাঁড়া,
তোরে কি আমি মেরে ফেলবো নাকি?
এখন আবার কোথায় গেল? কোন চিপাই পালাইছে? দাঁড়া দাঁড়া দাঁড়া, শুধু শুধু ব্যথা পাচ্ছিস, উড়ে উড়ে এভাবে ব্যথা পাইতেছিস। দাঁড়া, মনে হয় না ধরতে পারবো আমি পাখিটারে।
বাবারে দাঁড়া তো, দাঁড়া দাঁড়া। ধুরো, আমি তো আরেক পাগল। পাখি কি আমার কথা শুনবো? সটকা পাখি বাইরে থেকে উড়ে আসছে রুমের
ভিতরে, ধরতে চাইতেছি, এখন চেষ্টা করা যায়, বেরতে চাইতেছে আমার।
এই যে বসে আছে, পেপারের উপরে বসে আছে, দেখছেন? দেখছেন আপনারা
কেমনটা লাগে? ওই পাগলা পাখি,
ধরা কি দিবি না দিবি না? আমি এদিক দিয়ে, ও ওই দিক দিয়ে, আমি ওই দিকে গেলে ও এদিকে আসে, কেমনটা লাগে?
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর কে কোথায় থেকে দেখতেছেন বলবেন। হ্যাঁ, যে কমেন্টস করা যায় না।
পলাইছস কে রে? ওরে সুবহানাল্লাহ,
বন্ধু এর গুলির মতো উড়ে। এখন লাইটের মাঝখানে গেছে গা, লাইটের উপরে বসছে। যা সাইডে দিতে হবে, অনেক কষ্ট পাইতেছে পাখিটা, এতক্ষণ বন্ধ করে রাখা ঠিক না। পাখিটা আমার অভিশাপ দিব, না ভয় লাগে।
ছেড়ে দিই, দাঁড়া ছেড়ে দিচ্ছি। ওই যা যা, ছেড়ে দিচ্ছি, দেখছেন উড়ে চলে গেছে। ওই হাউজের উপরে গ্রিলের উপরে বসে আছে পাখিটা, দেখা যায় না, ঝাপসা হয়ে যায়। তো সবাইকে ধন্যবাদ লাইভটা দেখার জন্য। অবশ্যই অবশ্যই লাইক দিয়ে সাপোর্ট করবেন। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আজকের মতো আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।